লাম্পি খামারিদের কাছে একটি ভীতিকর নাম।
আবার অনেকেই দেখা যাচ্ছে যে অনেক বড় বড় ওষুধ বা অ্যান্টিবায়োটিক প্রথমেই খুব বেশি ব্যবহার করে ফেলতেছে। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো নিম পাতা একেবারে এমনভাবে খাওয়াচ্ছে কিংবা লেবুর রস এমনভাবে খাওয়ালো যে রুচিটা কমে গেল।
সাধারণত ভাইরাস দ্বারা সৃষ্ট এক ধরনের চর্মরোগ, যা শুধুমাত্র গরু এবং মহিষের হয়। এই রোগে গরু ও মহিষের চামড়া চাকা চাকা হয়, যা দেখে সহজেই চেনা যায়। এ রোগে মানুষ আক্রান্ত হয় না। রোগের সুপ্তকাল চার থেকে চোদ্দ দিন। আক্রান্তের হার দশ থেকে বারো শতাংশ এবং মৃত্যুর হার প্রায় এক থেকে দুই শতাংশ। প্রথম পর্যায়ে আক্রান্ত প্রাণীর জ্বর থাকতে পারে, শরীরে ব্যথা হয়, খাবারে অরুচি দেখা দেয়, শরীরের বিভিন্ন অংশ যেমন পা, গলকম্বল ফুলে যায়, মুখ থেকে লালা হয় এবং গরু খুঁড়িয়ে হাঁটে। এতক্ষণ কথা বলছিলাম মারাত্মক এবং বর্তমানে ব্যাপক আকার ধারণ করা একটি রোগ লাম্পি স্কিন ডিজিজ সম্পর্কে, যা সংক্ষেপে LSD নামে পরিচিত। এই রোগ খামারিদের জন্য এক বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই রোগ কেন হয়, এর লক্ষণ কী এবং কিভাবে এর প্রতিরোধ ও চিকিৎসা করা যায় সে বিষয়ে আমরা শরণাপন্ন হয়েছিলাম একজন বিশেষজ্ঞের। আজকে আমাদের সাথে আছেন সাদুল্লাপুর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা doctor Mohammad Sirajul Islam.
Lumpy skin disease বর্তমানে বাংলাদেশে মোটামুটি আমাদের জন্য একটা এক ধরনের গবাদি পশু পালনের ক্ষেত্রে একটা থ্রেট। সেটা শুধুমাত্র এই বছর না, এটা গত কয়েক বছর দুই হাজার উনিশ সাল থেকেই এটা বাংলাদেশে আসছে এবং প্রতি বছরই একটু একটু এরকম সমস্যা হচ্ছে এবং আমাদের গবাদি পশু এই সিজনগুলোতে সাধারণত অনেক বেশি আক্রান্ত হয়। এটি একটি ভাইরাল ডিজিজ, ভাইরাস দ্বারা এটা সৃষ্টি হয়, যেটা ভাইরাসের বিভিন্ন বাহক থাকে, যেমন কোনো কোনো ক্ষেত্রে বাতাসেও ছড়ায়, কোনো ক্ষেত্রে বিভিন্ন ম্যাটেরিয়ালস বা যে টুলসের মাধ্যমে সেটা ছড়ায়। কিন্তু এই ভাইরাসটা সাধারণত ছড়ায় হচ্ছে রক্তের থেকে, মশা মাছির মাধ্যমে বেশিরভাগ ছড়ায়। একটা গরু আক্রান্ত হলে সেই গরুতে মশা মাছি রক্ত খাওয়ার পরে যদি আবার অন্য কোনো গরুতে যে আবার রক্ত খেতে যায়, তখন এটা সাধারণত ট্রান্সমিট হয়। এছাড়াও আমাদের যে চিকিৎসকরা যারা যে নিডল ইউজ করতেছে, যেটা ইঞ্জেকশনের সময়, সেই সময়েও নিডলটা চেঞ্জ করে, সিরিঞ্জ যদি একই থাকেও কিন্তু সবসময় চেষ্টা করতে হবে যে নিডলটা চেঞ্জ করে অন্য নিডল ব্যবহার করা, এর মাধ্যমেও ছড়াতে পারে। আবার দেখা গেল যে হয়তো মলমূত্রের যে বিষয়গুলো আছে সেগুলো থেকেও পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় থাকে, এগুলো থেকেও মানে এটা ইয়ে হতে পারে। আমাদের যেটা করণীয় এই এই সময়ে মেইনলি আমরা মানুষকে, সকল খামারিদের ভাইদেরকে আমরা সচেতন করার চেষ্টা করতেছি। যেহেতু এটা ভাইরাল ডিজিজ, এর ক্ষেত্রে মানে আমরা রোগটা হওয়ার আগে যদি আমরা ব্যবস্থা নিতে পারি সেটাই সবচেয়ে বেশি ভালো হয়। কারণ এই রোগটা হয়ে গেলে সাধারণত এক একটা গরুর ক্ষেত্রে এক এক রকম লক্ষণ দেখা দিচ্ছে। আপনারা হয়তো অনেকে জানেন যে ভাইরাসের ধরন সবসময় একই রকম থাকে না, অনেক সময় দেখা যায় আর এক রকম লক্ষণও চলে আসতে পারে। সেক্ষেত্রে এটা যদি আমরা আগে থেকে ব্যবস্থা নেই যেন এই রোগটা না আসতে পারে, কিংবা রোগটা যদি থাকেও আমাদের এনভায়রনমেন্টে, সেটাকে যেন আমার গরুটা মানে সেটার বিরুদ্ধে একটা প্রোটেকশন নিয়ে আসতে পারে, সেটার জন্য আসলে ভ্যাকসিনই আমাদের মূল বিষয়। তো আমাদের লাইভস্টক সেক্টরে ভ্যাকসিনটা আবিষ্কার করার চেষ্টা করা হচ্ছে, বা বিএলআরআই থেকে এই ভ্যাকসিনের যে বীজ সেটাকে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে এটা হাতে তুলেও দেওয়া হয়েছে, এটা দেখানো হয়েছে, এটা নিয়ে কাজ চলতেছে। তো এই ভ্যাকসিনটা এখনও আমাদের হাতে আসেনি, উপজেলা পর্যায়ে আমাদের মাঠ পর্যায়ে এখনও আসে নাই। তবে গোট পক্সের একটা ভ্যাকসিন ছিল, যেটার সাথে মানে যেহেতু পক্স ভিরিডির অন্তর্ভুক্ত দুইটাই, সেটার সাথে সিমিলারিটি থাকাতে ট্রায়াল বেসিসে ওটা আমরা ফিল্ডে প্রয়োগ করে দেখছি। তো যে গরুগুলোকে এই ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল সেগুলোতে সাধারণত কম হয়েছে, এবং যদি হয়ও সেটার মানে মর্টালিটি রেটটা অনেক কমে গেছিলো। তো সেক্ষেত্রে সেটা ট্রায়াল বেসিসে দেওয়া হয়েছিল। আমরা খামারি ভাইদেরকে পরামর্শ দিচ্ছি যে বেসরকারি পর্যায়ে এখন অনেক কোম্পানি এটা বাইরে থেকে বীজ কালচারটা নিয়ে এসে এখানে আমরা তারা এটা করতেছে। এইটা একটু দামি হলেও সকলকে আমরা পরামর্শ দিচ্ছি যে আপাতত যতদিন না আমরা সরকারিভাবে এটা তাদেরকে সাপ্লাই দিতে পারছি, তারা যেন অন্ততপক্ষে ভ্যাকসিনটা করায়, যাতে আমাদের গবাদি পশুটা এই রোগ থেকে এই মানে পরিত্রাণ পায়। কারণ এই রোগটা অর্থনৈতিকভাবেও খুব ক্ষতিগ্রস্তের একটা মানে বিষয়। কারণ হচ্ছে রোগটা একবার হলে ওই খামারির দেখা যায় যে অনেক একটা হেনস্থা, মানে এমন পরিচর্যার যে বিষয়গুলো থাকে এটার দীর্ঘ সময়ও লাগে অনেক সময়। এই গ্যারান্টি দেওয়া যায় না এই রোগের ক্ষেত্রে যে এটা তিন দিনে ভালো হবে কিংবা পাঁচ দিনে ভালো হবে কিংবা এক মাসে ভালো হবে, মানে কোনটার কতদিন লাগবে এটা আসলে মানে ওই ভাইরাসের ভিতরে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ভাইরাস এবং এই যে অ্যানিমেলে হচ্ছে সেটার মধ্যে একটা ভিতরের যে একটা যুদ্ধ মানে প্রতিরোধ করার যে একটা ক্ষমতা এর উপরে নির্ভর করে। আমরা আমাদের খামারি ভাইদেরকে পরামর্শ দিচ্ছি যে আপনার এই গবাদি পশুতে যেন এটা সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার থাকে, যেখানে মশামাছির প্রাদুর্ভাব কম হয়। আর যদি পরিষ্কার না থাকে, আশেপাশে যদি দেখা যায় যে হয়তো নর্দমা আছে কিংবা গরুর গা পরিষ্কার নয় কিংবা গোয়াল ঘরটা পরিষ্কার নয়, স্যাঁতসেঁতে থাকছে, সেখানে কিন্তু মশামাছির প্রাদুর্ভাব বাড়ে। তো এটা যাতে না বাড়ে এগুলো পরামর্শ আমরা দিচ্ছি। তারপর মশামাছি কিছু কিছু গন্ধের কারণেও অনেক সময় দূরে চলে যায়, যেমন আমরা ন্যাপথেলিনের ব্যবহারের একটা ব্যাপার আছে। আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি যে নেটের মধ্যে রেখে, নেটের যে ব্যাগগুলো পাওয়া যায় ছোটো ছিদ্রের, সেটার মধ্যে রাখা যেতে পারে, বোতলের মধ্যে রেখে বোতলের মুখ খুলে দিয়ে কিংবা বিভিন্ন দিকে ছিদ্র করে দিলে সেটার মাধ্যমে করা যেতে পারে। আরও বিভিন্নভাবে, মানে ন্যাপথেলিনটা উদায়ী, এটা বাতাসে যেহেতু মানে এটা এটার গন্ধটা স্মেলটা ছড়াবে, সেটাকে যেন গোয়াল ঘরের বিভিন্ন জায়গায় যেখানে গরু আসলে মানে চাটতে পারবে না বা খাইতে পারে না, তার নাগালের বাইরে রেখে গন্ধটাকে যদি এখানে ছড়া দেওয়া যায় তাহলেও অনেকটা উপশম হয়, মানে মশা মাছির প্রাদুর্ভাবটা কমে আর কি। আবার মশারির মধ্যে রাখা আসলে গরুকে খুব বেশি মানে টাফ। তারপরেও এখন যেটা আধুনিক খামার অনেক আছে যেগুলোতে জানালাতে এগুলোতে মসকিটো নেট যেটা ব্যবহার হচ্ছে, মানে এটার মাধ্যমেও ওই খামারটাকে মানে মশা নিরোধক কিছু উপায় আছে, সেগুলো অবলম্বন করার ফলেও দেখা যায় যে ওই খামারগুলোতে এই রোগটা কম হচ্ছে। তো এগুলো পরামর্শের পাশাপাশি আমাদের তাদের প্রতি একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে যে যত্রতত্র যেন তেন জায়গায় যেন আগেই এমন কোনো পরামর্শ কোথাও থেকে নিয়ে এত বেশি ট্রিটমেন্ট যেন না করে। যেমন আমি যেটা বললাম যে সিরিঞ্জ যে যে নিডল ব্যবহার হয় সেটার মাধ্যমেও হতে পারে, তাদের জানার ঘাটতির কারণে হোক বা মানে লেমেন কিছু মানুষও আছে যে এই প্র্যাকটিসের সাথে অনেক সময় মানে এগুলোর সাথে জড়িত আছে। আবার অনেকেই দেখা যাচ্ছে যে অনেক বড় বড় ওষুধ বা অ্যান্টিবায়োটিক প্রথমেই খুব বেশি ব্যবহার করে ফেলতেছে। আমরা এগুলোর ক্ষেত্রেও পরামর্শ দিচ্ছি যে এগুলো যেন প্রথমে না করে। অনেক অনেকেই দেখা যাচ্ছে ব্যথা হয় এই এই রোগের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে অনেক সময় ডাইক্লোফেনাক, কিটোপ্রোফেন এগুলো আগে আগে অনেক বেশি ব্যবহার করে ফেলতে, ডাইক্লোফেনাক তো এখন নিষিদ্ধ, তো এই ধরনের ওষুধগুলো ব্যবহার করা যাবে না। আবার কিছু ওষুধ ব্যবহার হচ্ছে, কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো নিম পাতা একেবারে এমনভাবে খাওয়াচ্ছে কিংবা লেবুর রস এমনভাবে খাওয়ালো যে রুচিটা কমে গেল, তখন আবার দেখা গেল ওই গরু ধকলে পড়তে পারে। আর এটা খাওয়ানোরও একটা প্রক্রিয়া আছে, লেবুর রস উপকারী, নিম পাতাও এই এই রোগের ক্ষেত্রে ভাইরাল ডিজিজের ক্ষেত্রে উপকারী, ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখা যায় যে গুড় একসাথে মিশিয়ে দিয়ে তখন খাওয়ালে অনেক সময় দেখা যায় ওটার স্বাদে ওই মুখের যে রুচির যে ব্যাপার পরিবর্তন হওয়া ওইটা না হয়ে বরং আরও প্যালাটেবিলিটি বাড়ে, তখন ওই খাবারটা বেশি খায়। এই রোগটার সময়ে সবচেয়ে বড় আমাদের যেটা সচেতন থাকতে হবে সেটা হচ্ছে গরুটাকে ওই ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ করার মতো ক্ষমতা, ওর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে, ইমিউনিটিটাকে ধরে রাখতে হবে। যদি এটা পারে তাহলে আসলে ভাইরাস এটা শরীরে এই যুদ্ধ করতে করতে ভাইরাসটা আপনা আপনি আসলে চলে যায়। এমন কোনো স্পেসিফিক ড্রাগ নাই যে যেটা ইউজ করলে সাথে সাথে এই ভাইরাসটা চলে যাবে। তারপরও কিছু অ্যান্টিভাইরাল ড্রাগ এখন বাজারে আছে, সেগুলো ব্যবহার মানে এখনও হচ্ছে, কিন্তু মূল মেইন বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ওর রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ধরে রাখা। আর একটা বিষয় সেটা হচ্ছে যে লক্ষণ ভেদে ভাইরাল ডিজিজের ক্ষেত্রে সাধারণত যে যে লক্ষণগুলো আসে ধারাবাহিকভাবে সেই লক্ষণ স্পেসিফিক সেটা দেখে সেই সময়ের জন্য শুধু সেই লক্ষণের উপরে চিকিৎসা করা। অনেক সময় আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে কিছু গদ বাঁধা চিকিৎসা, যে কোনো একজন একটা চিকিৎসা দিয়েছে সেটা দিয়ে হয়তো ওই মুহূর্তে ভালো হয়েছে ওই গরুটা, ওইটাকেই ফলো করতেছে, কিংবা ভেটেরিনারি সার্জন একটা ট্রিটমেন্ট দিল সেটাকে ফলো করে সব জায়গাতে একই বিষয় দেওয়া হচ্ছে, আসলে কিন্তু তা না। এই রোগের ক্ষেত্রে এক একটা গরুতে এক এক রকম পর্যায় পর্যন্ত লক্ষণ আসে। কোনো গরুতে জ্বর এখনও হয়নি নাই, কোনো গরুতে জ্বর আছে, ব্যথাও আছে অনেক, কোনো গরুতে ফুলে যাচ্ছে, কোনো গরুতে পানি জমতেছে সিনাতে, শক্ত হয়ে যাচ্ছে, কোনো গরুতে গুটি উঠতেছে কিন্তু ফাটেনি, কোনো গরুতে গুটি ফেটে ঘা হয়ে একেবারে অনেক দূর পর্যন্ত যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যে লক্ষণ যখন উপস্থিত সেই লক্ষণের উপরে স্পেসিফিক সময়ে স্পেসিফিক কিছু ট্রিটমেন্ট এটা করতে হবে। এমন কোনো ট্রিটমেন্ট না যে একদম সবগুলোর ওষুধ একসাথে দিয়ে দিলাম, তখন আসলে এই খামারির পক্ষেও যেমন এতগুলো ওষুধ কেনা কঠিন, তেমনি ওই গরুটার উপরেও একটা স্ট্রেস পড়ে। আসলে এই সময়ে ভাইরাল ডিজিজের সময় তাকে স্ট্রেসে না, তাকে সবসময় দিতে হবে রিল্যাক্স মুড দিতে হবে, তাকে খোলামেলা ভালো পরিবেশ দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সে যাতে মানে পর্যাপ্ত খায় এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে সে ধরে রাখতে পারে, এরকম পরিবেশ তাকে দিতে হবে। তো আমার খামারি ভাইদের প্রতি আমরা সবসময় এই আহ্বান করি যে তারা যেন ভালো জায়গায় এই পরামর্শ নেয়, এই সময়ে করণীয় কি, এই বিষয়ে কথাবার্তা আমাদের সাথে সরাসরি বলে। আর আমরা খামারি ভাইদেরকে সবসময় সচেতন করার জন্য যেখানে যাচ্ছি সেখানে আমরা এই সচেতনতামূলক এই ধরনের লিফলেট আমরা তাদেরকে হাতে দিচ্ছি, তারপরে উঠান বৈঠকের মাধ্যমে তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। তারপরে আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের এই প্রচারণায় খামারি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা এই প্রচারগুলো করার জন্য আপনারা চেষ্টা করতেছেন। এজন্য মানে এটা আমারই কাজ, সেটার পাশাপাশি আপনারা মানে এই বিষয়ে হেল্প করতেছেন। আমার খামারি ভাইদের পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি, আমার পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। আর আমার আহ্বান হচ্ছে যে যে কোনো পরামর্শ আমাদের সাথে, যে আমরা সবসময় সাধারণত খোলা থাকি, যে আমরা এরকম না যে আমার অফিস টাইমের পরে বা অন্য সময়ে ফোন ধরলে ফোন নাম্বার দিই না বা নাম্বার ধরবো না, এরকম কিন্তু না। আমাদের অ্যানিম্যাল হেলথে আমাদের যারা এই প্রফেশনে যারা আমরা এই অফিসে জব করি তারা সাধারণত সব সময়ই মানে খামারি ভাইদের অনেক রাতে অনেক সময় ফোন দিলেও আমাদের মাঠে যেতে হয়, একদম গোয়াল ঘরে গিয়ে আমরা সাধারণত পরামর্শ দিয়ে থাকি। খুব জটিল কোনো পর্যায় হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর প্রাথমিক পর্যায়েও যদি তাদের কারো যদি জানতে হয় যে এই সময়ে করণীয় কি, এই সময় লক্ষণ এটা, তাহলে আমরা সেই বিষয়ে পরামর্শ আমরা ফোনেও দিতে পারি। আবার যেগুলো একটু জটিল সেগুলো তো আমরা অবশ্যই আমরা সেখানে সরেজমিনে গিয়েও দিই। তো আমাদের অফিসে সবাই আসবে সেটার জন্য আমরা আহ্বান জানাই যে অফিসে এসে আমাদের সাথে যদি সরাসরি কথা বলে তাহলে আসলে ওই খরচটাও যেমন কমবে, কারণ একবারে অতগুলো ড্রাগ ইউজ করা, তারপরে এমন কোনো ওষুধ ব্যবহার করলে সেই ওষুধটা ওই সময় আসলে প্রয়োজন না। এরকম গদবাঁধা কোনো ওষুধ ব্যবহার করতে গিয়ে তাদের যেমন খরচও বাড়ে, তেমনি আবার হচ্ছে যে তাদের এই মানে গরুর উপরেও স্ট্রেস পড়ে। তারপরে আবার এমন পর্যায়ে এমন সময় নিয়ে আসে যে সব ধরনের ওষুধ সবগুলো গ্রুপ ব্যবহার ট্যাবহার করে তারপরে নিয়ে আসছে, তখন আসলে আমাদের মানে আরও বেশি বিড়ম্বনা হয়।
তো যাই হোক, আমার খামারি ভাইদের সচেতন হওয়ার আমার আহ্বান যে তারা যেন সচেতন হয় এই বিষয়গুলোতে এবং এগুলোকে ভয় নয়, এগুলোকে জয় করতে হবে। যেহেতু এটা এসে গেছে, মানে একটা এক্সিস্টিং একটা ডিজিজ, এটাকে আমরা মানে আমরা হচ্ছে ভ্যাকসিন দিয়ে, মানে এটাও একটা সচেতনতা, ভ্যাকসিন দিয়ে হয়তো এটাকে প্রতিরোধ করতে পারি, কিন্তু যদি এসেই যায় তাহলে সেটাকে আমরা জয় করতে হবে, মানে এটার সাথে যুদ্ধ করে হলেও আমার অ্যানিমেলটাকে বাঁচানোর চেষ্টা করতে হবে এবং এই যুদ্ধে আমরা সবাই যেন জয়ী হই এবং আমাদের যেন খুব বেশি ক্ষতি না হয় এটার জন্য আমরা সবাই সচেতন হব এবং আমার সাথে, আমাদের অফিসে সবার সাথে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি সকলকে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে মূল্যবান পরামর্শ প্রদানের জন্য।